এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি নতুন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু আবারও কিন্তু লাল ঝান্ডার শক্তি বৃদ্ধি। উত্তর পূর্বের রাজ্যে আবারও শাসক দল বিজেপি এবং তিপ্রা মোথা ছেড়ে সরাসরি সিপিআইএম এর যোগদান করলো এবং সিপিআইএম এর লাল ঝান্ডা হাতে তুলে নিল।
সুরমা কেন্দ্রে 30 নং বুথের দেবীছড়া গ্রামে 21 জন সদস্য তারা দীর্ঘদিন বিজেপির সাথে তারা যুক্ত ছিল।
তারই এক ঝলক আপনাদের সামনে তুলে ধরছি, দেখুন। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার সুরমাতে পৃষ্ঠা প্রমুখ সহ বিজেপি এবং তিপ্রা মোথা ছাড়লেন প্রায় 21 জন নেতা কর্মী।
তারা
হাতে তুলে নিলেন লাল ঝান্ডা এবং তারা প্রতিজ্ঞা করলো যে এবার থেকে তারা সিপিআইএমের হয়েই কাজ করবে, এমনটাই কিন্তু জানালেন। চিত্র আপনাদের সামনে তুলে ধরা হলো এবং দেখা যাচ্ছে যে আগামী দিনে এই যে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে শাসক দল বিজেপি দলটি কিন্তু আর থাকবে না, এমনটাই কিন্তু বোঝা যাচ্ছে। এবং তাদের কিন্তু ধীরে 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 তাদের যে দুর্নীতি মানুষের সম্মুখে কিন্তু চলে এসেছে। এবার কিন্তু সময় মানুষের রায় কোন দিকে যায়, শুধুমাত্র সময়ের অপেক্ষা, জয় কিন্তু ছিনিয়ে নিতে চলেছে সরাসরি শাসকের হাত থেকে এই উত্তর পূর্বের রাজ্যে লাল ঝান্ডা। অর্থাৎ সিপিআইএমের ওপর মানুষের কিন্তু আস্থা ভরসা ধীরে ধীরে ফিরছে। মানুষ কিন্তু আবারও লাল ঝান্ডার প্রতি বিশ্বাস রাখছে, তারই কিন্তু এক ঝলক আপনাদের সামনে তুলে ধরলাম, দেখলেন। এবং দেখা যাচ্ছে যে এই যে জনজাতি ভোটার থেকে শুরু করে সাধারণ জনগণ কেন শাসক দল ছাড়ছে, একটা তাদের মতন নেতাকর্মীরা, বিশিষ্ট নেতাকর্মীরা কেন তারা সরাসরি শাসক দল ছেড়ে লাল ঝান্ডার ওপর ভরসা রাখছে? কারণ হচ্ছে এই দলটি, এই যে এই সিপিআইএম দলটি মানুষের পাশে রয়েছে, শীত গ্রীষ্ম বর্ষা সারা বছরই মানুষের পাশে রয়েছেন, মানুষের কাজ জন্য কিন্তু কাজ করছে। যেখানে যখনই সমস্যা হচ্ছে সেখানে কিন্তু লাল ঝান্ডার কর্মীরা পৌঁছে যাচ্ছে সরাসরি, এমনটাই কিন্তু চিত্র একাধিকবার আমরা দেখেছি। সুতরাং এবং দেখা যাচ্ছে যে দুর্নীতি, এবার আসছে যে দুর্নীতি, শাসক দলের যে দুর্নীতি এবং বাইক বাহিনীর যে দুষ্কৃতি, তাদের যে তাণ্ডব, তার দরুন মানুষ কিন্তু প্রচণ্ডভাবে একেবারে অতিষ্ঠ হয়ে গেছে। অর্থাৎ এবার কিন্তু মানুষ চাইছে পরিত্রাণ। সেই কারণেই কিন্তু এই উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে শাসক দল ছাড়ার এতটা একেবারে প্রতিদিন দেখা যাচ্ছে যে শাসক দল ছাড়ছে শয়ে শয়ে হাজারে হাজারে জনগণ। এবার দেখার বিষয় যে এদের যে এই শাসক দলের এতটাই যে তাণ্ডব যে মানুষ নিজেদের ভোট নিজেরা দিতে পারছে না, নিজেদের গণতান্ত্রিক যে বিষয়টি সেটাই কিন্তু এই রাজ্যে দেখতে পাওয়া যাচ্ছে না। সুতরাং এই সমস্ত থেকে মানুষ পরিত্রাণ চেয়ে এবার কিন্তু ভরসা রাখছে একমাত্র সিপিআইএমের ওপর, লাল ঝান্ডার ওপর কিন্তু মানুষের ভরসা ফিরে আসছে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সকলকেই। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।